গ্রীষ্ম বর্ষা হরিদাই ভরসা। দিয়ে একসাথে খাবো। ছেলে এখনো ফেরেনি, আর ওর জন্য দুটো আইসক্রিম নিয়েছি। এই যে রাতুল, রাতুল বাজার থেকে কিমা নিয়ে এলো।
যে ছেলের কিমা এলো মাংসের দোকান থেকে।
হ্যাঁ, মাংসের দোকান থেকে, সেটাই
না, লোকে কিমা বলতে হবে চিকেনের কিমা ভাবে, তো মাংসের কিমা।
Mutton Keema, চিকেন নয়। আজ রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। দেখলে রাতুল বাজার করে নিয়ে এলো। বাজার ঠিক নয়, রাতুল মাংসের দোকানে সকালবেলা চলে গেছিল, তো Mutton Keema নিয়ে এসছে, ছেলে খেতে চেয়েছে। আর এই মাটন কিমাটা রাতুল ভীষণ ভালো বানায়, তো তোমাদের সাথে আজকে রেসিপিটাও শেয়ার করব। আজকে রাতুলের বিকেলবেলাটা অফ বলে রাতুল আজকে রান্নাটা করবে। তো মাটন কিমাটা এনে ওটা এখন ধুয়ে নিচ্ছে। Welcome back to our channel doctor গিন্নির রোজনামচায় তোমাদের সবাইকে স্বাগত। এই Mutton Keema ধুচ্ছে, এমনি মাটন এলেও রাতুলই ধুয়ে দেয়। আমার একটু মাটন ধোয়া নিয়ে আপত্তি আছে, মানে আমি একটু কিরকম একটা অস্বস্তি হয়।
ইয়ে লাগবে তোমার ছাঁকনিটা লাগবে।
তো ছাঁকনি, হ্যাঁ দিচ্ছি। এই Mutton Keema ধোয়া হচ্ছে। কি কি দিচ্ছ এটাতে?
এখানে যাবে দু টুকরো পেঁয়াজ। মাংস সেদ্ধর সময়, মাংস সেদ্ধ না করে বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলেও হয়, কিন্তু বড্ড সময় লাগে কষাতে, কটা সিটি দিয়ে নিলে ভালো হয়।
হ্যাঁ, হুম হুম
তো এতে আমরা যাতে মাংসের গন্ধটা না যায়, মানা বলতো গন্ধটা না থাকে আর কি, মানা বলতো একটু পেঁয়াজ, একটু কয়েক টুকরো আদা আর কয়েক টুকরো রসুন।
হুম
রসুন এতগুলো লাগে না, গোটা চারেক টুকরো দিয়ে একটু সর্ষের তেল দিয়ে আমরা সর্ষের তেলটা নিয়ে আসছি।
হুম
এই রান্নাটা দেখবেন মশলার ব্যবহার খুবই কম।
হুম
আমরা সামান্য জল দেব, এটা যাতে ঢাকা পড়ে যায় এইরকম দিয়ে এটাকে স্টিমে বসিয়ে দেবো। চারটে থেকে ছটা স্টিমই যথেষ্ট। তার কারণ আমরা মাংসটাকে এরপরে কিমা যখন বানাবো তার আগে ম্যারিনেট করবো এবং কষাবো, ঠিক আছে?
হুম
হুম, দাঁড়ান, ঢাকনা দিয়ে আমরা এবার এটাকে বসিয়ে দেবো।
আমাদের মাংস তিনটে স্টিম পেয়ে রেডি।
হ্যাঁ,
এবার আমরা স্টকটা ছেঁকে নেব। আমরা এই স্টকটা সরিয়ে রাখলাম, এটা কিন্তু ফেলবে না কেউ, এটা এটা আমাদের পরে রান্না করতে লাগবে।
ওই
এখন মাংসটা নিয়ে নিলাম, কিমাটা আর কি। কিমা থেকে চেষ্টা করব আদা, পেঁয়াজ, রসুন যেগুলো যতটা পারা যায় বার করে দেওয়া, এগুলো আমাদের প্রয়োজন নেই আর। বিশেষ করে আদার টুকরোটা তো অবশ্যই বার করে দিতে হবে, নইলে মুখে খুব বিরক্ত লাগবে। এবার এবার আমরা ম্যারিনেশনের কাজে এগোবো। ম্যারিনেশনের জন্য আমরা ব্যবহার করছি বেসিক্যালি হামকাট ব্যবহার করলে ভালো হয়, কিন্তু আমরা ব্যবহার করছি রিক ইয়োগার্ট। এর কনসিস্টেন্সিটা বেশ ঘন, দেখতে পাবে আমরা সবাই, যাতে টক না হয়, কিন্তু এতে একটু দই লাগে। আমরা দু তিন চামচ,
এটা একটা ক্রিমের মতো দইটা আমি দেখলাম।
হ্যাঁ
আমি আগের দিন মাংস আর বিরিয়ানি রান্না করলাম, তো দেখলাম পুরো,
দু তিন চামচ বেশি দই, এটা একটু টকও কম হয়।
হ্যাঁ টকটাও কম দেখেছি, একদম ক্রিম পুরো মাখন।
এর সঙ্গে আমরা দেব, খুব বেশি জিনিস ম্যারিনেশনে লাগে না, এর সঙ্গে আমরা দেব লঙ্কা গুঁড়ো। এই যে লঙ্কা গুঁড়োটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাজার থেকে কেনা নয় এবং এতে কোনো মিক্সড নেই। এটা শুকনো লঙ্কা বাড়িতে গুঁড়িয়ে একদম পিওরলি বাড়িতে তৈরি করা হয়। এটা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেওয়া, আমরা একটু ঝাল বেশি পছন্দ করি। এরপরে কিন্তু আমরা এতে দেবো গোলমরিচ দেবো, এরপরের মেন ঝালটা উঠবে গোলমরিচে, আর একটু নুন দিয়ে দেবো।
এখন দিচ্ছ না গোলমরিচ, তাই তো?
না, গোলমরিচ আমরা দেবো, গোলমরিচ এখন দিলেও হয়, আমরা এটা এখনো একটু দিয়ে দিলেই হয়। আর আমরা একটু নুন এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেশনের সময়, সেদ্ধর সময় তোমরা চাইলে দিতে পারো, তো ম্যারিনেশনের সময় দেওয়াটা হিসেবে সুবিধা হয় এবং কম করেই দেবো, পরে স্বাদ বুঝে রান্নার শেষে আমরা নুনটা দেবো।
বেশ গরম আছে, তাই আমরা ম্যারিনেশনটা চামচ দিয়েই করলাম, কারণ এইমাত্র দেখতে পেলে প্রেশার থেকে বার করে। এতে আমরা যে গোলমরিচটা ব্যবহার করব সেটাও দেখাবো পরে। যতটা পারা যায় তক্ষুনি কুটে নিই, মানে ফ্রেশলি কাস্ট গোলমরিচ হলে এবং একটু মোটা মোটা দানা থাকলে জিভে পড়ে যখন খুব ভালো লাগে। আমাদের ম্যারিনেশন অলমোস্ট কমপ্লিট। এবার আমরা এটাকে রেস্টে রেখে দেবো বেশ অনেকক্ষণ, তারপরে এসে আবার কথা বলবো।
এটা কি এখন ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, ফ্রিজে থাক, ম্যারিনেট করা জিনিস ফ্রিজে রাখলেই ভালো থাকে। আর তারপর দই আছে, গরমকাল,
আচ্ছা,
ফ্রিজে খাবারে ভর্তি।
ওই একটা সাইড করে রেখে দাও।
হুম, ঠিক আছে।
আজকে ভিডিওতে প্রথমেই দেখতে পেলে রাতুল বাজার থেকে, মানে মাংসের দোকান থেকে নিয়ে ফিরলো Mutton Keema. তারপরে সেটাকে প্রেসারে সেদ্ধ করে তারপরে ম্যারিনেট করে রেখে গেছে। হসপিটালে চলে গেছে ও, ফিরে এসে রান্নাটা করবে। তো দেখলাম গোটা ধনে বাড়িতে নেই, তো ওর এই রান্নাটায় গোটা ধনে লাগবে আর হচ্ছে কি বলে গোটা গোলমরিচ লাগবে। তো সেই জন্য এখন বেরোচ্ছি হরিদার দোকানে, পাড়াই আমাদের মুদির দোকান, তো ওখান থেকে একটু গোটা ধনে গোটা গোলমরিচ এগুলো নিয়ে আসবো। তো চলো দাঁড়াও, চাবিটা নিয়ে নিই, টাকাটা নিয়ে নিই, বেরোনো যাক। আলোটা নিভিয়ে দিই, চলো বেরোই। বাবা কি রোদ, এত রোদ না, এত আবার সে গরম, বিভৎস পচা গরমটা। দেখো না চুলটাকে একদম টঙে বেঁধে ফেলেছি। যাই হরিদার দোকানে গিয়ে নিয়ে আসি। এই যে হরিদার দোকানে চলে এসেছি, হরিদা সব এখন লিস্ট মিলিয়ে দিচ্ছে। এই আমাদের হরিদা পাড়ার একদম মুদির দোকান, পাড়ার মোড়ে। আর ওই যে বলি শীত গ্রীষ্ম বর্ষা হরিদাই ভরসা। আগের দিন বিরিয়ানির প্যাকেট মনে আছে, মানে বিরিয়ানি করছি, হঠাৎ দেখি মিঠা আতর নেই। মানে হরিদার কাছে কি মিঠা আতর পাবো, যাই একবার। এসে দেখলাম মিঠা আতরও পেয়ে গেলাম। ও যা দেখি নেই তাই দেখি হরিদার কাছে পাওয়া যায়। এই যে হরিদার দোকান থেকে তেল নিয়ে নিয়েছি দুটো ইঞ্জিন, প্রোটিন ঘি, এটা রান্নায় দেওয়ার জন্য কিনে নিই প্রোটিন ঘি। আর এই যে গরম মশলা গুঁড়ো করবো, তাই জন্যে গোলমো এ নিয়ে নিলাম দারচিনি আর এলাচ, গোটা ধনে আজকে গুঁড়ো করে ওটা দেবো, মানে রাতুল দেবে, আমি তো রান্নাটা করছি না, রাতুল করবে। আর এই গোটা গোলমরিচ, এইগুলো সব Keema Dhania করছে, তাতে পড়বে। তো নিয়ে চলে এসেছি, হরিদার সাথে তোমাদের আলাপ করালাম।
আজকের এই রান্নাটার রাতুল নাম দিয়েছে Keema Dhania. প্রথমে কড়াতে ঘি দিয়ে গোটা গরম মশলা অর্থাৎ ছোট এলাচ, দারচিনি, গোটা গোলমরিচ আর গোটা ধনে দিয়ে নেড়েচেড়ে নিল। এখানে বলে রাখি, এই পুরো রান্নাটায় রাতুল ঘি ব্যবহার করবে। খুব বেশি ঘি লাগবে না, কারণ মাটন থেকে যথেষ্ট চর্বির তেল বেরোয়। এবার এতে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি স্বাদ মতো দিয়ে আদা গ্রেট করা দিয়ে দিল। আদা বাটার বদলে আদা গ্রেট বা আদা জুলিয়ান কাট করে দিলে ভালো ফ্লেভার হয়। এবার এতে ডুমো করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে দিল। এখানে আড়াইখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছে রাতুল। পেঁয়াজটা ভাজা হয়ে বাদামি রং ধরলে রাতুল ম্যারিনেট করা কিমাটা এতে দিয়ে দিল। রাতুল অনেক বছর হোস্টেল লাইফ কাটিয়ে অনেক রান্না নিজে থেকে শিখে নিয়েছিল, তাই ও ছেলেকে বলে হোস্টেল জীবন অনেককে অনেক কিছু শিখিয়ে দেয়। প্রত্যেকের এক দু বছর হোস্টেল জীবন অবশ্যই কাটানো উচিত। এবার রাতুল মাটন স্টক দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিল। অন্যদিকে রাতুল গোটা গোলমরিচ একটু ক্রাশড করে নিল। এবার এই রান্নার তিনটে মেন ইনগ্রিডিয়েন্টস, খুব ইম্পর্টেন্ট এই তিনটে, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর ধনে পাতা কুচি অ্যাড করলো। ব্যাস, ভালো করে নেড়ে চেড়ে ধৈর্য ধরে অল্প অল্প মাটন স্টক অ্যাড করে কষিয়ে রান্নাটা করে ফেললো। আর হ্যাঁ, অবশ্যই শেষে নুনটা দেখে নিল, কারণ একদম প্রথমে ম্যারিনেশনের সময় ও নুন দিয়েছিল আর পরে নুন দেয়নি।
আজকে রাতে কিমা খাবো বলে Mutton Keema, তাই আজকে দেখো একদম সিম্পল লাঞ্চ। এই একটু তেতো ভাত, রাতুল আর ছেলের মাছের ঝোল হয়েছিল আলু পটল দিয়ে, আর আমি ডিম। আমি খুব একটা মানে পোনা মাছ খাই না তা নয়, কিন্তু মাছের ঝোলটা খুব ভালোবাসি না, তাই ওদের জন্য এটুকু। চলো খেয়ে নিই এবার।
মাত্র মণিকমল হসপিটালে এলাম, দেখতেই পেলে তোমরা। তো রাতুল রাউন্ড দিতে গেল, তো রাউন্ডটা দিয়ে আমরা একটু বেরোবো। আজকে ছেলে পড়তে গেছে, তো সন্ধেবেলা রাতুলের আজকে চেম্বার থাকে না, আর ওই জন্যে একটু ডে অফের মতোই থাকে আজকে থার্সডে। তো সেই জন্যে ও এখন একটা রাউন্ড দেবে, দিয়ে তারপরে আমরা একটু বেরিয়ে হয়তো একটু স্টার্টার কিনলাম, একটু কফি খেলাম, দিয়ে তারপরে বাড়ি ব্যাক করবো। ছেলে আসার আগে বাড়ি ঢুকে যাব।
Tandoor Garden থেকে কফি খেলাম, খেতে খেতে একটু স্টার্টার নিয়ে এসেছি। এই যে এই লেগ পিসটা করে ওরা খুব ভালো করে। আচ্ছা, আর নিয়েছি করে এই দুটো নিলাম, ছেলে এলে একসাথে খাবো, ছেলে এখনো ফেরেনি। আর ওর জন্য দুটো আইসক্রিম নিয়েছি ছেলের জন্যে, আর একটা কোল্ড ড্রিঙ্ক এই আজকে নিয়ে এলাম। এই যে ছেলে রুমালি রুটি নিয়ে চলে এসছে, ও পড়ে ফেরার পথে রুমালি রুটির দায়িত্বটা ওরই ছিল, তো গরম গরম রুমালি রুটি নিয়ে ও চলে এসেছে। তো আজকে মাটন কিমার সাথে রুমালি রুটি দিয়ে খাওয়া হবে। ইয়াম্মি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Mutton Keema খেলাম, রাতুল বানিয়েছিল, তোমাদের দেখালাম। আর রুমালি রুটির সাথে খুব ভালো এটা যায় জানো তো, তো দারুণ খেলাম এটা। তো তোমরা বলো কেমন হয়েছে রান্নাটা, আর নিজেরা করে কিন্তু দেখো রান্নাটা, সত্যি বলছি খুব ভালো হয় এটা। রাতুল মানে ভীষণ ভালো বানায়। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ও একটা জিনিস আমি তোমাদের বলতে ভুলে গেছি, সেদিন সেদিনকে প্রেস্টিজের দোকানে গেছিলাম ওই এটা নিয়ে, ফ্রাইং প্যানটা নিয়ে, যেটা রুবিদির ফুটো হয়ে গেছিলো, তো সেটা নিয়ে গেছিলাম। তো ওরা যেটা বললো যে আমরা তো মানে এক্সচেঞ্জ করতে পারবো না এখন, মানে আমি বললাম দেখুন আপনার তো গ্যারেন্টি পিরিয়ডের মধ্যেই আছে। বললো না এক্ষুনি করা যাবে না ম্যাডাম। ওরা খুব ভালো, মানে আমার সাথে ভীষণই ভালো ব্যবহার করে। বললো যেটা আমরা করতে পারবো যে আপনি আর একটা কিনে নিন, তো সাতশো কুড়ির বদলে আমি আমরা পাঁচশো কুড়ি টাকা নেবো, দুশো টাকা অফ দিয়ে দেবো, সস্তায় দিয়ে দেবো। তো দেখো রুবিদির পক্ষে তো এটা সম্ভব না, একটা কিনেছে আবার একটা কেনা। তো আমি বললাম না ওর পক্ষে তো সম্ভব না এটা, ও আমার রান্না জোগাড় করে এ করে, ও কত কোথার থেকে একটা মাসে একটা কিনেছে, ওর কি বারবার সম্ভব? তো যাই হোক ও আর নিল না। তো যাই হোক ওরা যে এটা বলেছে ভালো ব্যবহার করেছে এটাই অনেক। তবে বললো যে একটু সার্ভিস সেন্টারে নিয়ে যান আমাদের প্রেস্টিজে, আমার মনে হয় ওখানে হ্যাঁ ওরা করে দিতে পারবে। তো যাই হোক দেখা যাক কি হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে তোমাদের বলবে ব্লগটা, আর কমেন্ট করো, জানিও আমাকে তোমাদের রান্নাগুলো কেমন লাগছে, ব্লগগুলো কেমন লাগছে, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কি বলবো ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।